কমলা।
দাদু, ও দাদু,
কি আসছে এটা রে?
দাদু,
হাঁটতে রে কমলা কমলা কমলা, খবরদার করবি না শালা, বিষের জ্বালা।
দাদু, ও দাদু, দাদু, দেখো না আমার হাতে কি হয়ে গেছে, দেখো দেখো না, একবার গন্ধ, সে গন্ধ করে দেখো না দাদু।
আয় আয়, দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
আর তুমি ন্যাংড়া হয়ে গেছে দাদু।
আমি শালা হাঁটতে পারি না, সেই জ্বালায় বাঁচি না।
যত গয়না গাটি দিয়েছিলে, যত গয়না গাটি দিয়ে সব বিক্রি করে ডাক্তার দেখালাম, তা ভালো হয় না দাদু।
বাবু, এই একটা কথা বলবো, ফাগুনের হাওয়া
ফাগুনের হাওয়া।
ফুল ফুটে না।
কই গো গিন্নি, এসো।
তুমি হটবে এখান থেকে? তুমি এখান থেকে হটবে কি?
চলো না দাদু, ডাক্তার দেখাবো, চলো না।
আবার ডাক্তার,
আসো না দাদু,
আবার ছবি না।
তখন তো ভালো লাগছিল।
এ শোনো, তুমি এখন আমাকে ভেজাল করবে না, আমার শালার বিষের জ্বালায়।
এই চলে এসেছি আমরা,
ডাক্তার নিয়ে এসেছে, আমি ফ্যান করেছিলাম,
এসে ফ্যান না ফোন করেছিলি।
আমরা কবিরাজও করি।
ডাক্তার এসছে, কবিরাজও করো বাবা।
দেখো দাদু, দেখো না আগে কে
হ্যাঁ হ্যাঁ
দেখো তো বাবা, আমার খুব পরিস্থিতি খারাপ।
এসে
তাই?
আরে একটু কথা বলতে দে ডাক্তার বাবুর সঙ্গে, হাঁটতে পারছি না।
ও মানে ভালো, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ অবশ্যই চিকিৎসা করবো, কিন্তু শার্টটা খোলো, শার্টটা খোলো, শার্টটা খোলো, শার্টটা খোলো।
এইটা না, এইটা না, টান টান ধরে নি। কোনটা শাকটাই ধর না রে।
ডাক্তার আবার আমাকে খুলতে বলবে নাকি?
আচ্ছা ওইদিকে যাও, ওইদিকে গিয়ে খোলো।
একবার প্যান খুলতে বলবে বাবু।
এই আস্তে আস্তে। আচ্ছা এরা যে কাজগুলো করেছিল, কাজগুলো ভালো করেছিল না খারাপ করেছিল? হ্যাঁ হাত তোলো, সবাই আসো। না হলে যদি সবাই আসতে যদি লজ্জা বা ভয় হয় আমাকে বলো যে আমি অনুমতি দিলাম মারার জন্য।
তাড়াতাড়ি দেখাও না, জামা প্যান্ট খুলো, তাড়াতাড়ি খুলো, ধুতি মুতি খুলো।
আরে থামো তো। ডাক্তারবাবু ইঞ্জেকশন দিবেন?
অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই।
জামা ওই জন্য খুলতে বলছেন? আমাকে ইঞ্জেকশন দেন, আমাকে ভালো করে দেন।
এই তুই ওকে ধরে থাক, নিচে নিচেই দেবো।
ও বাবু এইখানে
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, ওগো
এইখানে
হ্যাঁ,
এ মা, তুমি তুমি চলে এসছো গো?
কেন?
তোমার জন্য কত শিব মন্দিরে গিয়ে জল ঢাললাম, তুমি যেন ভালো থাকো গো।
আমি কে? আমি কে তোমার?
কেন চিনতে পারছেন?
কে?
আমি তোমার কমলা।
আমি কমলা, আমি কমলা।
মার শালিক, শালিক মারো, শালিক চামড়া ফাটাও, শালিক খুব বদ।
বন্ধ। কোনো আওয়াজ দেবে না, কোনো আওয়াজ দেবে না। হ্যাঁ আওয়াজ তো দেবো আমি, কোনো আওয়াজ দেবে না।
ভালো মানুষকে, ভালো মানুষের, ভালো মানুষের মারে। এই ওরে বাপ রে রে,
বাপরে, ওকে ধরে রাখ, এখন ধরে রাখ। হাতের তালি, হাতের তালি।
লাগছে বাবু, লাগছে বাবু, বিশ্বাস করে মায়ের বিদ্যা খুব লাগছে মাকে।
কোথায় কোথায় যাবি? হ্যাঁ লাগছে লাগছে। ওঠ ওঠ। বল, এইভাবে কত মেয়ের জীবন নষ্ট করেছিস? এইভাবে কত মেয়ের জীবন নষ্ট করেছিস?
এইভাবে বলছি বাবু, বলছি বাবু, 351টা।
হ্যাঁ 351টা। কত মানুষের পয়সা খেয়েছিস?
আমি 9000 মতন হয়ে গেছে বাবু, 9000।
9000-এর মতো।
এই
কে তুমি? কে? এই কালঠি থাম, দাঁড়া।
বাবু, ডাক্তার বাবু, ওকে ইঞ্জেকশন দাও।
নলুয়ানি কি এখানে নয়?
মুখ বাঁচান গে, হ্যাঁ গে, মুখ বাঁচাও গে,
ওই যে দেখ তোকে বাঁচাবে ওরা। হ্যাঁ
বাঁচাবেন কেন গে? আমাকে মহিলা সমিতি রাখে গে।
কি হলো? কি হলো? কি হচ্ছে নাকি?
ওরে বাপরে,
ভক্তি ভক্তি। কি হলো? কি হলো কি? হ্যাঁ কিছু হয়নি। এখানে কি হচ্ছে? হাতে কি হচ্ছে? লাগছে লাগছে। দেখি কোথায় লাগলো? না আঙ্গুলে, হাতে কোথায় লাগলো? এখানে। তুমি যে করেছো কাজটা, ইস, দেখ কত স্বামী ভক্তি, স্বামী ভক্তি,
কাঁদবো না, কাঁদলে বেশি মারবে।
স্বামী ভক্তি। তুমি যে কাজটা করেছো ভুল করেছো না ঠিক করেছো বলো?
ঠিক না, ভুল।
কি ভুল করেছো? তাহলে বলো
কি
যে আমি যে কাজটা করেছি, আমার মতো সংসার স্বামীকে ছেড়ে কোনো নারী যেন আমার মতো এই ভুল পথে না যায়।
আমি যে করেছি, আমার মতো সবাই সংসার ছেড়ে বড় বড় ফোন হাতে নেবেন।
ভালো করে কি কি নেবে কি? ভালো করে বলো কথাটা, ভালো করে বলো।
আমি যে করেছি ভুল,
কি করেছো? কি করেছোটা কি?
এই যে বুড়াটাকে ভালোবাসেছিলাম, এই বুড়াটাকে কেউ, আমি যেটা করেছি ভুল, আপনারা কেউ করবেন না। হ্যাঁ, পারলে স্বামী না থাকলে স্বামীর জন্য মঙ্গল কামনা করবেন, স্বামীর জন্য মঙ্গল কামনা করবেন।
স্বামীকে, নারীদের স্বামীকে, নারীদের স্বামীকে
ভগবান
শুধু ভগবান নয়, নারীদের স্বামী হলো অহংকার। যদি এখন কোনো নারীর, এই আমি যদি মরে যেতাম, আমি যদি মরে যেতাম, এ তো তোমাকে রাখতো না, শেষে কি করতো? তোমাকে ছেড়ে দিত। রাস্তার কুকুর শিগালে যেমন ভাবে পশু পাখিকে খায়, ঠিক তেমনি ভাবে ছোট বড় সবাই তোমাকে ঘৃণার চোখে দেখতো। সেটা কি ভেবে দেখেছো?
এখন ভাবছি জ্ঞান দেওয়ার লোক ছিল না, জ্ঞান দেওয়ার লোক ছিল না।
এই এদিকে আয়,
আমি ন্যাংরা মানুষ বাবু,
এদিকে আয়, এদিকে আয়। বল,
ইঞ্জেকশন দেন বাবু তাড়াতাড়ি।
আমি যে কাজটা করেছি, তুমি যে কাজটা করেছো, ভুল করেছো না ঠিক করেছো?
ভালো ভালো ভালো।
কি?
হ্যাঁ, না না না, ভুল, ওইটা ভুল
তাহলে বলো, শুধু বললে হবে না, 7 বার কান ধরে উঠবোস করো। ওটা তো হবে, ওটা তো হবে। সাতবার আগে কান ধরে উঠবোস করো। হাতে তালে দাও,
ওকে মারবে না, ওকে মারবে না, না মারো
ওটা ওকে মারবো না, ওকে মারবো না, মাথা ফাটিয়ে দেবো।
মারো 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 মারো, খুব মারো
বস, ওঠ, বস, ওঠ, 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 বস, ওঠ। কি হলো?
লাগলো।
লাগবেই তো, লাগবেই তো, লাগার জন্যই তো।
মাকে
এই
যাবো না, যাবো না, যাবো যাও না মাইরি।
পয়সাগুলো কই?
হ্যাঁ, কোন পয়সা?
পয়সাগুলো আমার কাছ থেকে যেটা কই বার কর।
আছে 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 আছে। এই ধর না রে।
ধর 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 না রে।
মারো মারো ওকে মারো, না না মারো না মারো,
চুপ! সব পয়সাগুলো বার কর, ওখানে রাখ, ওখানে রাখ। পয়সাগুলো কতগুলো বিড়ি খেয়ে খেয়ে এগুলা খাস?
কি না বেড়ি বাবু,
একটা বিড়ি কয়বার খাস?
একটা বেড়ি 8 বার 9 বার।
8 বার 9 বার। তোর মতো কৃপণ আর এই পৃথিবীর বুকে মনে কেউ নাই।
নাই নাই, আমার
এই কি পয়সা পয়সা পয়সা।
পয়সাগুলো বার কর।
তাড়াতাড়ি বার কর না, তোমাকে মারলে আমাকে দুঃখ লাগছে, তাড়াতাড়ি বার করো।
আয় তিন করি, ওকে নাংটা কর। সব খোল, খুলতে বলেছি।
এ কটা ছিল? এ কটা ছিল?
হ্যাঁ হ্যাঁ।
আর ছিল না? চুপ, বার কর। আরো কথা কথা রেখেছিস, বার কর। আর নাই এখানে তো ফেলো,
আমি তো
ফেলো। তুমি এখানে ফেলো, ফেলেছ? ওর থুপটা ওটা। এবার ওর থুতুটা তুমি চেটে খাও, আর তুমি ওর থুতুটা চেটে খাও। এটা তোমাদের দুজনের শিক্ষা, সাজা।
বুড়া খৈনি খাই, খৈনি খাই, বুড়া কম গন্ধ হবে।
এই খৈনি হয়েছে? কি হলো?
কি বাবু?
থুতুটা চেটে খেতে বলেছি
বাবু থুতুটা উল্টা পাল্টা করেন না বাবু, থুতুটা।
না, প্রয়োজন হলে এখন আমি দেব,
হ্যাঁ, কৃষ্ণ ভক্ত মানুষ।
কোনো কথা নাই। ওটা তোর, ওটা তোর থুতু। এই থুতুটা খেতে বলেছি, এইটা। হ্যাঁ এইটা। কোনটা রে? এইটা।
আর চাটো না, তাড়াতাড়ি চাটো, আমি চা খাইছিলাম, মিষ্টি লাগবে, চাটো।
চারটে বলেছি। এইটা কোনটা রে? হ্যাঁ
ওই যে বেশি বেশি যেটা বেশি আছে ওটা মিষ্টি লাগলো না?
এবার বল, আমি যে ভুল করেছি, আমি যে ভুল করেছি, কান ধরে, আমি যে ভুল করেছি, আমার মতো সেই সমস্ত ভুল
আমি যে ভুল করেছি, আমি যে ভুল করেছি, আমার মতন সেই সমস্ত
কি হচ্ছে এটা কি আর যেন কেউ না করে।
আর জন্য কেউ
তাহলে আর কেন আজকে তোমার এটা কে?
দিদা হাসছে,
আচ্ছা ঠিক আছে, আমি কি বলছি শোনো।
কি
এরপর থেকে ওকে নিয়ে সংসার করবে। অন্ধ ছিল, আজকে এক করুণাময়ী মায়ের ইচ্ছে, করুণাময়ী মায়ের ক্রিয়ায় সে দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে। আমি আমার কুষ্ঠ মানে কুষ্ঠ যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছি, তুমিও মুক্তি
আমি মুক্তি পাবো?
বাবু?
পাবে। যার জন্য এই মুহূর্তে ছুটে যাব সাগর জলে, সাগর জলে স্নান করে ওই দেবীর নাম স্মরণ করে ওখানে আমরা দেবীর পুজো করব। এসো আমার সঙ্গে।
আসো দিদা, আসো।
এই সে হলো গঙ্গা।
এখানে।
হ্যাঁ চলো একসঙ্গে আমরা মা মনসার নাম স্মরণ করে সে গঙ্গার জলে ঝাঁপ দেবো। কেমন?
হ্যাঁ,
বলো জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মা বিষহরি কি জয়, জয় মা পদ্মাবতী।
জয় জয়।
এ মা, এখন কিছু নাই, ব্যথা ট্যাথা কিছু নাই, হ্যাঁ
কিছু নাই। তাহলে সমস্ত কিছু ভালো হয়ে গেছে তোমারে।
হ্যাঁ হ্যাঁ মা, একবারে।
তাহলে আজ থেকে এই ঘাটের নাম থাকলো মুক্তির বাগ।